দুই হাজার বাইশ সালের জানুয়ারি মাস। আমি রাফি, সদ্য ঢাকা শহরে একটা পুরনো মেডিকেল কলেজে ভর্তি হয়েছি। হোস্টেলে জায়গা পেতে দেরি হচ্ছিল, তাই কয়েকদিন বন্ধুদের রুমে ছিলাম। পরে হোস্টেলের অফিস থেকে জানানো হলো তৃতীয় তলার একদম দক্ষিণ পাশে একটি রুম খালি হয়েছে, চাইলে নিতে পারি। বন্ধুরা বলল, ভাই ওই রুমে কেউ থাকতে চায় না, অভ্যস্ত অস্বস্তি লাগে। আমি পাত্তা দিলাম না, একা একা থাকলেই তো শান্তিতে পড়তে পারবো। রুমটা একেবারে নিঃশব্দ, দেওয়াল স্যাঁতস্যাঁতে, জানলার নিচে একটি পুরনো নারকেল গাছ, ডালগুলো জানলার কাচ ছুঁয়ে থাকে সবসময়। রাতে একটু বাতাস লাগলে ডালগুলো জানলায় ধাক্কা খায়। ভয় নয়, অস্বস্তি লাগে খুব আমার। প্রথম রাতেই অভ্যস্ত কিছু হলো। রাত তিনটা বাজে, আমার হঠাৎ ঘুম ভেঙে গেল। খুব ঠান্ডা লাগছিল। জানলার দিকে তাকাতেই গায়ের লোম দাঁড়িয়ে গেল একদম। একটা মুখ, নারীর মুখ, জানলার কাচের ভেতর থেকে তাকিয়ে আছে। চোখ দুটো লালচে আর মুখে একটি বিকৃত হাসি। আমি ঝাঁপিয়ে উঠে বাতি জ্বালালাম, কিছুই নেই। ভাবলাম ঘুমের ঘোরে হয়তো ভুল দেখেছি। পরের দিন নিচের দারোয়ান রাফি চাচাকে জিজ্ঞেস করলাম, চাচা ওই রুমে আগে কেউ থাকতো? চাচা একটুখানি থেমে বললেন, ওই রুমে একটি মেয়ে ছিল, দুই হাজার সতেরো সালে ফাইনাল ইয়ারে ছিল। জানলার পাশে গাছে ফাঁস দিয়েছিল। তখন থেকে এই ঘরে কেউ বেশি দিন থাকতে পারে না, যেমন অশান্ত লাগে। আমি কিছু বললাম না, মাথা নিচু করে চলে এলাম। কিন্তু সেদিন রাতে আর সেই মুখ আবার দেখা গেল। এবার শুধু মুখ নয়, একটা কণ্ঠস্বরও শুনতে পেলাম, তুই তাকিয়েছিলি, এখন তোর পালা। একসময় আমি পাথরের মতো স্থির হয়ে গেলাম, নড়তে পারছিলাম না, চিৎকারও করতে পারছিলাম না। পরদিন বন্ধুদের মুখে শুনলাম, রাত তিনটার দিকে আমি দরজা খুলে জানলার পাশে গিয়ে দাঁড়াই আর ফিসফিস করে কিছু বলতে থাকি। কেউ কাছে গেলে আমি তাকে বলি, আমার চোখে তাকাস না, ও তোর ভেতরে ঢুকে যাবে। আমি ঠিকভাবে কিছুই মনে করতে পারছিলাম না, তবে আয়নায় নিজের মুখ দেখতে ভয় লাগছিল। মনে হচ্ছিল এটা আমি না, কেউ অন্য কেউ আমার চেহারা নিয়ে দাঁড়িয়ে আছে। রুম ছেড়ে দিলাম। আজও সেই রুম খালি, তবে মাঝে মাঝে রাত তিনটার সময় কেউ যেন জানলার কাছে নিঃশব্দে তাকিয়ে থাকে। চোখ লাল, ঠোঁটে বিকৃত হাসি, আর ফিসফিস করে বলে, তুই আয় আর আমি তোর মধ্যে ঢুকবো। শেষ কথা, এই ঘটনা একদম সত্য। তুমি কি বিশ্বাস করো? যদি বিশ্বাস করো তাহলে কমেন্টে বলে যাও। কিন্তু যদি কোনোদিন হোটেলের পুরনো ঘরে একা থাকো আর জানলার কাছে নারকেল গাছ থাকে, তাহলে দয়া করে রাত তিনটায় জানলার কাছে তাকিও না। আর একটা কথা, তোমাদের জীবনের সাথে অনেক ভয়ঙ্কর ঘটনা ঘটে থাকে, তোমরা চাইলে সেগুলো আমার সাথে শেয়ার করতে পারো।